হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো হ্যালো, কোথায় গেলে সবাই? আজকে সন্ধ্যাবেলা এসেছি, ঝটপট জয়েন করো। কোথায় আছো তোমরা সকলে? অনেক অনেক গল্প হবে। হ্যাঁ,
রুটি।
হ্যালো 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 হ্যালো, কোথায় গেলে সবাই? কোথায় গেলে কোথায় গেলে? চারিদিকে একটু নয়েজ হবে, ইগনোর করবে প্লিজ। হ্যালো সকলকে। হ্যালো, আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানিও প্লিজ। আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানিও। আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানিও প্লিজ। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি বলো না, আমাদের এইদিকে একটু পাঠিয়ে দাও, আমাদের প্রচন্ড গরম পড়েছে, একটু বৃষ্টি হচ্ছে না। কাদের কাদের দিয়ে ওইদিকে বৃষ্টি হচ্ছে বলো? আমার মাকে ফোন করেছিলাম, বললো বৃষ্টি হচ্ছে, বোন বললো বৃষ্টি হচ্ছে, সবাই বলছে বৃষ্টি হচ্ছে, বাট আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। কাদের কাদের ওখানে পাঠিয়ে আছে, আমাদের একটু পাঠিয়ে দাও, প্রচন্ড গরম, থাকা যাচ্ছে না। হ্যালো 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 সবাইকে, হ্যালো। কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। কোথা থেকে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর একটুখানি বলো যে, আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ। কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে একটু ভুলো না। কোথায় গেলে সবাই ঝটপট জয়েন করে যাও। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কেমন আছো বলো। একটু বৃষ্টি হলে আমাদের এদিকে একটু পাঠিয়ে দাও, প্রচন্ড গরম, প্রচন্ড থাকা যাচ্ছে না আর এত গরমে। চারিদিকে বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের জায়গা, আমাদের এখানটা বাদ দিয়ে চারিদিকে বৃষ্টি হচ্ছে, শুধু আমাদের এখানটা বাদ দিয়ে।
দেখো আমার ছেলে বলছে বৃষ্টি হবে, হবে কি? হলে তো খুব ভালোই হয়, একটু অন্তত রাতে ভালো করে ঘুমটা হবে। হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো। লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। হ্যালো সবাইকে, কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটাকে অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো, লাইক দিও, তাহলে ভালো হয়। আমি লাইভে বেশি দিন হচ্ছে না আসছি, এই প্রথম প্রথমেই বলতে পারো আসছি। খুব জোর হলে হয়তো পাঁচ ছ দিন কি সাত দিন হবে হয়তো, মানে টাইম ছ সাত বার আসছি আর কি, এসছি। তো ভুল কেমন করতে হয় লাইভ সেটাও জানি না ঠিকঠাক করে, তো যেটুকুনি পারছি সেটুকুনি করছি তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা যেটুকুনি পারছি সেটুকুনি করছি। তোমরা একটু সাথে থেকো তাহলে একটু ভালো হয়, তোমরা একটু সাথে থেকো তাহলে ভালো হয়। হ্যালো সবাইকে, কোথায় গেলে সবাই?
মা।
বলো মা কথা হ্যালো সকলকে, হ্যালো হ্যালো হ্যালো। তোমরা একজন দেখছো প্লিজ কমেন্ট করবে যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, প্লিজ একটু কমেন্ট করো আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, তাহলে খুব ভালো হয়। এদিকে এদিকে এখানে খাটে বসো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে প্লিজ। কোথায় গেলে সবাই, কাউকে দেখতে পাচ্ছি না কেন? আজকে তো বিকালে আসিনি, আজকে তো সন্ধ্যায় এসেছি। সন্ধ্যায় তো তোমরা ফ্রি থাকো বলেছিলে আমাকে, আজকে তো তার জন্য সন্ধ্যাবেলাতেই এসেছি, বিকালে আসিনি।
আর বলো, বাড়িতে সবাই কেমন আছে? তোমরা কেমন আছো? তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে বলতে পারো। কিছু জানার থাকলে, আমার ব্যাপারে কিছু কোয়েশ্চেন থাকলে অবশ্যই তোমরা জিজ্ঞাসা করতে পারো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। প্রাসঙ্গিক হলে অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। আমার যদি উত্তরটা জানা থাকে তাহলে অবশ্যই তোমাদের সাথে তোমাদেরকে বলবো, আর যদি জানা না থাকে তাহলে সরি, বলতে পারবো না। কেউ একজন শো করছো, কোথা থেকে দেখছো প্লিজ একটু জানাবে? হ্যালো সকলকে, এদিকে শোনো। Thank you কেউ একজন লাইক করার জন্য, thank you so much. কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। প্রচন্ড গরম পড়েছে, এত গরমে না না কোনো রিলসও করা যাচ্ছে না, আর মানে কোনো ইচ্ছেই করছে না মানে ভিডিও করি বা মানে পোস্ট করি, একদম ইচ্ছে করছে না এত গরমেতে। হ্যালো সকলকে, হ্যালো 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 হ্যালো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। হ্যালো সবাইকে, কি জানতে চাও আমার ব্যাপারে বলতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে রিপ্লাই দেওয়ার, যদি আমার জানা থাকে কোয়েশ্চেনের অ্যান্সার তাহলেই অবশ্যই চেষ্টা করব। কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো। কোথা থেকে দেখছো বলো? পেছনে দেখা দেখো করছে, দেখো কেমন বদমাইশি করছে দেখতে পাচ্ছ? সারাটা দিন বদমাইশি করে আমার সাথে এরকম করে, একটুও কথা শোনে না। আজকে ডাক্তারের কাছে গেছিলাম, উল্টো পাল্টা সেই র্যাশ বেরিয়ে গেছে গরমের জন্য, এক ফোঁটা কথা শোনে না। তোমরা একটু বকে দাও তো যাতে আমার কথা শোনে।
যাতে আমার কথা শুনে একটু বকে দাও, ভালো করে বকবে যাতে আমার একটু কথা শোনে, একটু কথা শোনে না। সবাইকে হাই করে দাও তো।
ডাল ডাল
হাই করতে বললাম তো জল তেষ্টা পেয়ে গেল। একটু হাই করে দাও না সবাইকে, একটু হাই করে দাও, দেখো সবাই দেখছে তোমাকে।
ডাল
বা দেখো সবাই দেখছে, জিজ্ঞেস করো কেমন আছো, জিজ্ঞেস করো, করো, তোমাকে সবাই কথা বলবে তোমার সাথে, বলো।
ডাল তারপরে অটো
অত নয়, দেখেছো না কত বদমাইশি করে।
চাপ এখানে
এখানে থাক, তুমি পাটা ঠিক করে বসো, পা গুটিয়ে বসো, তাহলে আমার মতন করে গুটিয়ে বসো। বলছে এইদিকে ঘুরিয়ে রাখো, এখানেই থাক, এখানেই থাক। এই প্রচন্ড দুষ্ট। বাড়িতে যদি একজন এরকম থাকে না, সারা দিনটা গেল এরকম ভাবেই কেটে যাবে। আর বলো তোমরা, নাকে দিও না, পড়ে যাবে।
ঘোড়া ঘোড়া
তোমাকে দেখতে পাচ্ছি তো, বলো না কি দিয়ে বলবে বলো,
বাবু
এদিকে ঘোরাও বলো।
এখান
হ্যাঁ তুমি হাই করে দাও না।
ডাল
এটা জল কি
ডাল
আমি রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও। ও বাবা, ও দাও বাপ করে দেবে, বলবে হ্যাঁ নাকের ড্রপ নিয়ে কি করছো, বকবে এই বাবা। ওকে দাও তো একটুখানি, একটু কথা শোনে না, এক ফোঁটা কথা শোনে না। জানো ভালো পড়াশোনা শিখেছে, বলে দাও যে একটু পড়াশোনা বলে দেবে কি দেবো যে, একটু কথা শোনে না জানো মা, সারাদিন এরকম বদমাইশি।
মাদা ফুল itu
দেখো একটা নয়তো একটা জিনিস হাতে ঠিক ঠিক কুটুর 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 করতেই চলেছে।
মা
আর বলো
মা
কোথায় গেলে আজকে? তোমাদেরকে কাউকে দেখতে পাচ্ছি না কেন বলো তো? অনেকটা মনে দুঃখ লাগছে, অনেকটা দুঃখ লাগছে তোমাদের আজকে কাউকে দেখতে পাচ্ছি না। অন্যদিন সবাই কতজন থাকো, আজকে কি কেউ নেই নাকি এখন? তোমাদের চা মুড়ি খাওয়া হয়ে গেছে কি?
সরবো দেখো বিউটি ব্লেন্ডারটাকে কি করলো, এইটা দিয়ে ফুটে। দাও দাও ওটা দাও, লাগিয়ে দি দাও। দেখ বড় খুলে গেল কি গো? আরেকটা গোল করা রিং ছিল হয়তো, দেখো কোথায় পড়েছে, দেখো দেখো কোথায় পড়েছে, দেখো। হ্যালো, আরেকটা রিং আছে নাকি দেখো কোথায় পড়েছে দেখো। বা এর মধ্যে আটকে গেছে তো, দেখো দেখো গোল গোল রিং গুলো, এরকম গোল একটা রিং দেখো, কোথায় পড়েছে। এটা আমি আটকাবো মাথাতে, চুলেতে দেবো, আবার ওটা পালায় না। ঠিক আছে, তাহলে আজ তোমরা তো কেউ আসবে না, তাহলে আজকে লাইভটা এখানেই অফ করে দিই মনের দুঃখতে। বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই লাইভটা। অনেকটাই আমি ভাবলাম হয়তো তোমরা অনেকে এখন অ্যাক্টিভ থাকবে, বাট কাউকে আমি দেখতে পাচ্ছি না অ্যাক্টিভ। ঠিক আছে, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের এদিকে বৃষ্টি হলে অবশ্যই অবশ্যই আমাদের দিক আমাদের এদিকে পাঠিয়ে দিও। দাঁড়াও এক মিনিট, এটাকে ভেঙে দিয়েছি। তোমরা আজকে কেউ নেই, আমার এটা একটু কষ্ট লাগলো। সচরাচর তো তোমরা থাকো এই সময়টাতে, আগে একবার এই টাইমটাতে করেছিলাম, বাট আজকে কেন জানি না তোমরা নেই। ঠিক আছে, আমার লাইফটাকে অবশ্যই একটু পরে যদি দেখো, আমার লাইফটাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছেলে বদমাশি করছে, ভয় দেখাচ্ছে আমাকে। এই চলতে থাকে জানো না সারাদিন। ওর এই একটা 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 মাথা থেকে বুদ্ধি আসবে আর একটা একটা করে কাজ চালাবে, আমাকে ভয়। ও বাবা গো, ভয় পাচ্ছি। উ উ উ উ বাবা, দেখেছো? উ উ উ তোমরা নিয়ে নাও, নিয়ে নাও, তোমরা নিয়ে নিয়েছো না? ঠিক আছে, আর দেবে না কিন্তু, আর দেবে না। খুব দুষ্টুমি করছে তখন থেকে, আর দেবে না, ঠিক আছে? নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে। তোমরা নিয়ে নিয়েছো না? জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, নিয়ে নিয়েছো নাকি জিজ্ঞেস করো। বলো নিয়ে নিয়েছো কি? ও দাও, কোথায়? কই দিয়ে দাও। ওরটা নিয়েছো কি তোমরা? তোমরা নিয়েছো? তোমরা দেখেছো? আমি কিন্তু দেখিনি, তোমরা দেখেছো কি? যা, ড্রয়ারে নেই, ড্রয়ারে নেই, ড্রয়ারে নেই, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছে। তোমরা নিয়ে নিয়েছো তো, ভালো হয়েছে। লুকিয়ে দাও, তখন থেকে বদমাইশি করছে আমার সাথে। হ্যাঁ দেখ, তখন থেকে বদমাইশি করছে, তখন থেকে টুক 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 বদমাইশি করছে। তোমরা নিয়ে নিয়েছো না? আর দেবে না কিন্তু ওকে, আর দিও না। ফুটো করে দিয়েছে বিউটি ব্লেন্ডারটাকে, এমনি করে খুটুর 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 করে ফুটো করে দিয়েছে। তোমরা নিয়ে নিয়েছো তো? আর দিও না কিন্তু ওকে, একদম দেবে না। একদম পচা ছেলে, একদম পচা ছেলে, একদম কথা শোনে না, খুব দুষ্টু। দেখো দেখো হাসিটা দেখো, বদমাইশি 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 হাসছে, বদমাইশি, চোখে খুঁজে যাবে। ওই দেখো আমাকে ভয় দেখাচ্ছে। এই হলো ওর কাণ্ড, আমাকে শুধু সারাদিন ভয়ই দেখাতে হবে। কোথা থেকে আমার লাইফটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আমার লাইফটা কোথা থেকে। মানা, ওই দেখো কোথা থেকে আমার লাইফটা দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানিও। নতুন নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করতে প্লিজ ভুলো না।
না, ওই
তোমরা নিয়ে নিয়েছো না? ওকে দেবে না, একদম দেবে না। কি বলছো দেখো বাবু, বলে দাও তো লাইক শেয়ার কমেন্ট করতে, বলে লাইক করে দিও, বলে দাও।
এইদিকে একটু, এইদিকে এসে বলো। ও ওখান থেকে কি বলছো বলো?
লাইট
লাইক করে দিও কিন্তু, আমার ছেলে বলে দিয়েছে একটু লাইক করে দিও। আর বলে দাও বাবা সাবস্ক্রাইব করে দিতে।
বাই
পাইপ না, সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা এইখানে এসে বলো, এইখানে এসে বলো, দেখো তোমাকে দেখতে পাচ্ছি, বলবে নাকি?
না
তোমাকে দেখতে পাচ্ছে না তো, তাহলে কি করে বলবে?
বাই
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে দিও।
কি আছে না
ছাড় না, বলছে লাইক, লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
ই
দেখেছো না পাকা বুড়োর কথা?
হুম
আমি বলছি শুনছে, সেটাই করছে।
সা ওপরে ওপরে ওপরে
কি দেবে না?
তারপর
চকো নেই, এটা এটা আমি খাবো। তার একবার বলে দাও সাবস্ক্রাইব করে দিতে।
আমি বাই দাও খোলো খোলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বলে দাও সাবস্ক্রাইব করে দাও। হ্যাঁ খুলে দিচ্ছি, আগে বলে দাও সাবস্ক্রাইব করে দাও।
বাই
পাইপ না, সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব,
বাই
সাবস্ক্রাইব করে দেবে।
হুম
এরকম করে দাও, লাইক, লাইক করে দিও।
নে দাও
হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা বলো সকলে? হ্যালো সকলকে, হ্যালো।
হুম
ঠিক আছে, আজকে ব্লগটা সরি আজকে লাইভটা এই পর্যন্ত। পরে একটা লাইভে অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে তোমাদের সাথে। কিন্তু তোমরা প্লিজ কথা বলো। Bye bye.
আ মা বলা।